বিশ্বনবী বলেছেন ইত্তাকি দাআওয়াতুল মাজলুম فانه লাইসা বাইনহু ওয়াবাইন আল্লাহি হিজাব মাজলুমের কান্নাকে ভয় করো কারণ মাজলুমের কান্না আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না আমরা আর এরকম কোন জুলুম বাংলাদেশে দেখতে চাই না জোরে বলেন ঠিক কি না আর কেউ নতুন করে জালিম হোক আপনারা চান আবার নতুন করে কেউ ফ্যাসিস্ট হোক আপনারা চান এক দল আরেক দলকে নিশ্চিহ্ন করার রাজনীতিতে মেতে এটা আপনারা চান আমরা বাংলাদেশকে আদল দিয়ে সাজাতে চাই আমরা এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি মাটিকে কোরআনের আইন দিয়ে সাজাতে চাই রাজি আছেন আপনারা কারা কারা রাজি দেখান হাত তোলে আল্লাহকে বসুন আমার প্রিয় বীর চট্টলার তৌহিদি মুসলমান আমরা আর নতুন করে কেউ জালিম হোক এটা চাই না নতুন করে আবার কেউ ফ্যাসিস্ট হোক আমরা চাই না এক একদল আরেক দলকে নিশ্চিহ্ন করার রাজনীতি করুক আমরা চাই না আমরা সুশাসনের বাংলাদেশ চাই আমরা মানবিক বাংলাদেশ চাই আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ চাই আমরা বিশ্বের বুকে সম্মান নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে চাই ঠিক কিনা বলেন আল্লাহ বললেন এটা যদি তোমরা চাও একটা সমৃদ্ধ সমাজ যদি বিনির্মাণ করতে চাও মানবিক সমাজ যদি বিনির্মাণ করতে চাও আমি তোমাদেরকে সেজন্য প্রথমে আদালতের নির্দেশ দিলাম ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদেরকে ন্যায় বিচার সুশাসনে তার আদেশ দেন সুবহান আল্লাহ আদাল ন্যায় বিচারে আদেশ আল্লাহ তালা কুনের বিভিন্ন আয়াতে দিয়েছেন আল্লাহ তালা বলছেন ইন্না আল্লাহ ইয়া মুনুকুম আনতু আব্দুল্লা মানা চি ইলা ওয়াইদা হাকুম বাই

আর যখন তোমরা বিচার কার্য করবে বিচার ফাইসলা করবে আদালতের সাথে করল্লা বলেন তাহ কুমুবিল আদালতের সাথে করবা আল্লাহ বলেন যারা জাজ হবে বিচারক হবে তাদের যদি বাদী বিবাদীর কারোর সাথে শত্রুতা থাকে কারো সাথে যদি কোনো ধরনের রেশারেশি থাকে আল্লাহ বলেন বিচার কার্য করতে যেয়ে ওই শত্রুতা রেশারেশির কারণে আদালতের বাইরে যে অবিচার করে বিচার করো না ওলাই আজেরিমানকুম শানা আনকাউমিন আলা আন লা তাদিলু ইদিলু হুয়া اقরাবুল তাকওয়া খবরদার কোন জাতির প্রতি কোন গোষ্ঠীর প্রতি কোনো গোত্রের প্রতি আক্রোশ যেন তোমাদেরকে নেয় বিচার থেকে দূরে সরিয়ে না দেয় বরং আমি আল্লাহর আদেশ হলো দিলু তোমরা আদল করো ন্যায় বিচার করো সুবিচার করো সুশাসন প্রতিষ্ঠা করো এটাই তাকোয়ার সবচেয়ে কাছাকাছি সোমান আল্লাহ বলেন করণের বিভিন্ন আয়াতে আল্লাহ তালা স্পেসিফিকলি ধরে ধরে বিচার করার সময় আমরা যেন আদাল করি সেটা বলেছেন কোরআনের কোনো কোনো জায়গায় আল্লাহ তালা এই আল আদ শব্দটা ব্যবহার করেছেন আবার একই জিনিস ইনসাফ সুবিচার সুশাসন ন্যায় বিচার ন্যায় পরায়ণতা বুঝাতে আল্লাহ তালা কখনো কখনো আল শব্দটা ব্যবহার করেছেন আওয়াজ করে সবাই বলুন আল কিস্ত প্রিয় ভাইরা সবাই আওয়াজ করে আমার সাথে সাথে বলুন আল কিস্ত আল্লাহ তালা বলেন ও ইন হাকম তাহকুম বৈনহুম বিল কিস্তি ইন্দুল মুখ যখন তুমি বিচার করবেন বিশ্বনবীকে উদ্দেশ্য করে অ্যাড্রেস করে বললেন নবী হে ইহুদিরা কোনো বিষয়ে মীমাংসার জন্য যদি আপনার দরবারে আসে যদি বিচার করতে হয় খবরদার অবিচার করবেন না ফায়সালা যেটা করবেন কিস্তের সাথে করবেন ন্যায় পরায়ণতের সাথে করবেন কারণ নিশ্চয় আল্লাহ রবী ন্যায় পরায়ণশীলদেরকে বড্ড ভালোবাসেন সুমান্লা বলেন ন্যায় পরাণ লোকদেরকে আল্লাহ তাআলা বড় ভালোবাসেন অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়ানাদাউল মওয়াজিনাল কিসত লিয়োমিল কিয়ামত ফালা তুযলামু নাফসুন আমি কিয়ামতের দিন ন্যায় পরায়ণতার মানদণ্ড স্থাপন করব যেটাকে আমরা মিজানের পাল্লা বলি আল্লাহ বলেন ন্যায় বিচারের মানদণ্ড কেমতের ময়দানে আমি আল্লাহ স্থাপন করব সেদিন কারো প্রতি বিন্দু পরিমাণ এক চুল পরিমাণ অবিচার করা হবে না কোনো বিচার করা হবে না সেদিন সুশাসন হবে সুবিচার হবে ন্যায় পরায়ণতার সাথে বিচার হবে আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর তাহলে প্রিয় ভাইরা যে তিনটি বিষয়ে আল্লাহ তালা আমাদেরকে আদেশ দিয়েছেন তার প্রথমটা হচ্ছে আদালত ইনসাফ সুবিচার ন্যায় বিচার এটা আমরা চাই কি চাই না বিশ্বনবী ন্যায় বিচার ন্যায় পরায়ণতা সুশাসন প্রতিষ্ঠিত করেন কি করেন নাই আপনারা বিশ্বনবীর সিরাত যারা পড়েছেন আপনি দেখবেন বিশ্বনবীর সিরাতের পরতে পরতে বাকে বাকে এই আদালতের নমুনা মেলে সোমান ছোট্ট একটা নমুনা রসি ইসলামের থেকে ছোট্ট একটা নমুনা আপনাদের খেদমতে এখানে উপস্থাপন করি বিশ্বাহ ইসলাম মক্কা বিজয় করলেন অষ্টম হিজড়িতে মক্কা বিজয় শেষে তিনি কয়েক সপ্তাহ মক্কাতে অবস্থান করলেন ইন দ্য মিন টাইম মক্কার একটা ভেরি প্রেস্টিজিয়াস অ্যান্ড ডিগনিফাইড ফ্যামিলির নারী চুরিতে ধরা পড়ল কিসে ধরা পড়ল সবাই বলেন কিসে আমাদের সমাজে আসেনি এটা আছে ছোট না বড় হ্যাঁ হিসাব করে শেষ করা যায় না পৌনে তিন লাখ কোটি টাকা নাই উন্নয়ন প্রকল্পের নামে উন্নয়ন প্রকল্পের নামে পনে তিন লাখ কোটি টাকা নাই পনে তিন লাখ কোটি টাকা লিখতে পারবেন আপনি এক টান লিখতে পারবেন বুঝতেছেন কত বড় সংখ্যা হ্যাঁ বনু মাকজুমিয়া গোত্রের এক নারী মক্কায় চুরিতে ধরা পড়ল বলেন তো চুরি করলে বিধান কি কি কাটতে হবে চুরির বিধান হলো হাত কেটে দাও দাও সেটা গোপনে নয় প্রকাশ্যে জনসম্মুখে হাত কেটে দাও বনু মাকযুমিয়া গোত্রের নারী যখন চুরিতে ধরা পড়ল সাহাবারা চিন্তায় পড়ে গেলেন সবেমাত্র মক্কার লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়েছে ইসলামের আইন কানুন তেমন জানে না ইসলামী শরিয়ার সাথে বেশি পরিচিত নয় এখন যদি বিশ্বনবী চুরির যেই বিধান এটা যদি কায়েম করে হাত যদি কেটে দেয় না জানি মক্কার লোকেরা আবার বিগড়ে যায় না জানি লক্কার মক্কার লোকেরা আবার মোরতাদ হয়ে যায় না জানি মক্কার লোকেরা ইসলাম থেকে দূরে সরে যায় চলো চলো সাহাবিরা মিলে পরামর্শ করলেন চলো বিশ্বনবীর কাছে যে ও নবী শুধু কেবলমাত্র একমাত্র এই নারীর জন্য চুরির হাত কাটার বিধানটা আপনি একটু থামিয়ে দেন চুরির হাত কাটার যে বিধান এখানে একটু রহিত করে দেন বাকিগুলা কইরেন মদিনাতে যে চলবে কিন্তু মক্কায় এবারের জন্য মাফ করে দেন কিন্তু কে বলবে এই যে পরামর্শ সাজেশন এটা কে দিবে বিশ্বনবীর কাছে চিন্তায় পড়ে গেলেন আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে আল্লাহর দেয়া হদুদ আল্লাহর দেয়া বিধান থামিয়ে দেওয়া দেওয়া করে এই কথা বিশ্বনবীর সামনে বলার সাহস তো কেউ রাখে না কেউ কেউ বলল বিশ্বনবীর পালক পুত্র জায়দ বিন হারে স্যার সন্তান উষা মারে বিশ্বনবী নাতির মতো আদর করে বড্ড বেশি ভালোবাসে উসামারে এজন্য সাহাবারা বলতো কে বলতো বিশ্ব নবীর ভালোবাসা কি বলতো বললেন পাঠাও নাতির মতো করে মায়া করে ভালোবাসে আমরা পারবো না ওসামা পারবে সবাই মিলে ফুলিয়ে ফুসিয়ে ওসামাকে ছোট্ট ওসামাকে রাজি করালো ওসামা এমন এমন কথা যে তুমি নবীর কাছে বলতে হবে পারবা নাকি ওসামা বলে পারবো সায়েদান ওসাম আলদি আল্লাহ জ্বালা আনহু তরুণ সাহাবী বিশ্বনবীর কাছে গেলেন যে বললেন নবী বনু মাকসুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়েছে এবারের জন্য কেই মহিলাটার এ মাফ করে দিলে হয় না এবারের জন্য একটু ক্ষমা করা যায় না নবী বিশ্বনবি বললেন আদাশ ফাউফি হাদিমদু দিল্লাহ তোমার এত বড় সাহস উচ্ছামা তুমি আল্লাহর হাত আল্লাহর দেয়া বিধান এটার ব্যাপারে সুপারিশ করতে এসেছো তোমরা কি জানো তোমাদের আগে যত কম যত গোত্র যত জনপদ ধ্বংস হয়েছে তার কারণ ছিল তাদের মধ্যে গরিবরা অন্যায় করলে তারা বিচার করতো আর ধনীরা অন্যায় করলে তারা মাফ করে দিত খবরদার ওয়াইমুল্ল লা আন্না ফাফি মাতা বিন্তি মোহাম্মাদী সারাফাত লাফাতা মহাম্মাদুনিয়া দাহা বিশ্বনে বললেন রে ওসামাফ বানো মাফ জুমিয়ার ওই প্রেস্টিজিয়াস এন ডিগনিফায়েড ফ্যামিলির মেয়ে তো দূর কি বাত অনেক দূরের কথা জেনে রেখো সামা আমার কলিজার টুকরা নয়নের পুটুলি ফাতেমাও যদি মক্কার জামিনে আজকে এই চুরির দায়ে ধরা পড়ত আমি বিশ্বনবী রসুল রসুল্লাহ ধরে ফাতেমার ডান হাতটা কেটে দিতে এক বিলম্ব দেরি করতাম না আদাল আমাদেরকে জাস্টিস শিখায় পশ্চিমারা আমাদেরকে ইনসাফ শিখায় আমাদেরকে সুশাসন শিখায় আর ইনসাফ সুশাসন জাস্টিস কারে বলে বিশ্ব নবীর বায়োগ্রাফি থেকে জড়ে রাও এই ছিল বিশ্বমিশ্রা ইসলামের আদালতের নমুনা আপনি যদি সৈয়দ নৌমারে ফারুকের জীবনের দিকে তাকান এমন কঠোর এমন বীর সেনানি ছিলেন সেদিনা উমরে ফারুক যদি রাস্তার এই মাথা দিয়ে হাঁটা শুরু করতেন ফারুককে দেখলে ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে কি পার্সোনালিটি ছিল কি পার্সোনালিটি আমাদের এলাকায় ছোট বাচ্চারা রাতে ভাত খেতে চায় না আমার মেয়েটাও খেতে চায় না এই এটা দিব ওইটা দিব আজকে মাহফিলে আসার সময় বলে দিছে লিস্ট করে এটা এটা আনতে হবে তো ছোট্ট বাচ্চাদের অনেক বায়না থাকে ওরা রাতে খেতে চায় না তো মায়েরা বিভিন্ন ভয় দেখায় এই বাঘ আসবে বাঘ আসবে খাও এই ভূত আসবে ভূত আসবে খাও আপনারা কি বলেন চট্টগ্রামে কি আসবে হ্যাঁ ভূত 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 আসবে বাঘ আসবে খাও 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 তাড়াতাড়ি খাও তো বাচ্চারা এগুলো শুনে ভয়ে খেতে শুরু করে মদিনার জামিনেও একই ঘটনা করতো মদিনার ছোট্ট ছোট্ট সোনামুনিরা খেতে চাইতো না তো মায়েরা বলতো হা হুয়া ইয়া আতি হা হুয়া ইয়া আতি ওই যে উমর আসতেছে ওমা উমরে ফারুকের কথা শুনলে বাচ্চারা একেবারে ঠান্ডা সোহানাল্লাহ পড়বেন না প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না মোর বলুনি দেবে না হাম খালি খালিদি জয় মো প্রভু তুমি বলে ছ শুন দেবে না বলনি দেবে না মোলনী দেবে না জয় খালিদে

ওমরে ফারুক রদি আল্লাহ তাল জীবনে যদি দেখেন তাহলে সেখানে আপনি আদালতের ইনসাফের সুশাসনের জাস্টিসের নমুনা দেখতে পাবেন কয়টা শুনবেন সৈয়দিন ওমরে ফারুকের রদি আল্লাহ আনহুর সন্তান আব্দুর রহমান মিশরে মদ খেয়ে মদ্যপ অবস্থায় ধরা পেরেছে মদ খাওয়ার কারণে মদ যদি কেউ পান করে আর যদি প্রমাণিত হয় তার বিচার হলো আসিবেদ আওয়াজ করে বলেন কয় বেদ বাংলাদেশেও তো এ আইন আছে নাকি বাংলাদেশে আছে হ্যাঁ মদ খাইলে আসি বেদ আইন বাংলাদেশে চালু হোক আমরা চাই কি চাই না চাই সবাই আহ এজন্যই তো ইসলাম ভাল লাগে না ইসলামকে ভাল লাগে না ইসলামকে আউট করে রাখতে পারলেই তো এরকম বড় বড় বোতল খাওয়া যায় একেবারে সহজ পানির মতো সহজ হিসাব একেবারে সহজ সহজে ফারুক রাদি আনহু ছেলে ভুল করে মতপান করে ফেলেছিলেন আব্দুর রহমান ঘটনায় ঘটেছে মিশরে মিশরের গভর্নর তখন আমর আস রি আল্লাহ আল্লাহ আনহু আব্দুর রহমানের ভাই যে গভর্নরকে বলল গভর্নর যদি একটু দয়া করেন খলিফার ছেলে আমার ভাই আব্দুর রহমান মদ্যপ অবস্থায় ধরা পড়েছে জনসম্মুখে যদি আপনি ব্যাতাঘাত করেন আমাদের প্রেস্টিজ থাকে না যদি আশীর্বেদ আপনি মারেন আমার কোনো কথা নাই কিন্তু ঘরের ভেতরে মারেন আব্দুর রহমানের ভাইয়ের সুপারিশ শুনে সেদিন আমর ইদ্নেলা সরাদী আল্লাহ জাল আল হুরাজি হয়ে গেলেন ঘরের ভেতরে লোকচক্ষুর আড়ালে আশীর্বেদ তিনি মানলেন কিন্তু ঘটনাক্রমে এই কথা লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে আসবে মারার কথা সৈয়দ ওমরে ফারুক মদিনা থেকে জানতে পারলেন মদিনা থেকে তিনি ফরমান জারি করলেন এই বিচার যেমনটি যেমনটি আমর ইবনুল আস আদায় করেছে এটা প্রকৃতপক্ষে আদায় হয় নাই আসো সবাই মদিনায় আসো আমর ইবনুল মদিনায় আসো আব্দুর রহমানও আসো সবাই আসো জনসম্মুখে এই বিচার কার্য কার্যকর করতে হবে সৈয়দ ওমরে ফারুক মসজিদে নববীর পিলারের মধ্যে নিজের ছেলেকে বাঁধলেন আবার জনসম্মুখে আসিটা বেদ তার গায়ের মধ্যে মারলেন ফাতাওয়া চাইমিয়া উনি এটা নকল করেছেন এটা সবচেয়ে বিশুদ্ধ মত আর অনেক মত আছে মারা গেছে কবরের উপর ওগুলো বাদে দিলাম কেমন খালিফা ছিলেন কেমন খালিফা পশ্চিমারা তোমরা জাস্টিস আমাদেরকে শেখাও ইনসাফ কারে বলে সুশাসন আমাদেরকে তোমরা শেখাও ওমরে ফারুক রাদি আল্লাহ চালান ওইটাকে ওই বিচারকে তিনি ধর্তব্য মনে করেন নাই মদিনাতে এনে আবার জনসম্মুখে আবার আশি মেরেছেন মিশরে ওমরে ফারুক রাদি আল্লাহ চালান আমর ইবনুল আসকে গভর্নর করে পাঠালেন সেখানে আমর ইবনুল লাসের ছেলে একটা প্রতিযোগিতায় রানার আপ হয়েছে এক মিশুরি সেখানে চ্যাম্পিয়ন হয়েছে রানার আপ বুঝতে পেরেছেন তো সেকেন্ড হয়েছে হয়েছে এক চ্যাম্পিয়ন প্রথম কিন্তু গভর্নরের ছেলে ও ও জিততে পারে নাই রাগে ওই গায়ের মধ্যে কয়েকটা লাঠি দিয়ে বাড়ি মেরেছে মিশুরি যে মদিনাতে উমরে ফারুকের কাছে বিচার দিলেন আপনার গভর্নরের ছেলে অন্যায়ভাবে আমার গায়ে হাত তুলেছে সৈয়দান ওমরে ফারুক আবার ফরমান জারি করলেন আসব মদিনাতে আসব মিশনিকে ডাকলেন ওই মিশরের গভর্নর হুকে ডাকলেন তার ছেলে কেউ ডাকলেন সবাই বসে রইল আমর ইবনুল্লাহ রদি আল্লাহ চালান হু মাথা নিচু করে বসে আছেন লজ্জায় কাঁচু মাচু হাই হাই আজকে আমার ছেলের কারণে আমিরুল মিনিন খালিফাতুল মুসলিম ইনুমারে ফারুকের কাছে আমি জনসম্মুখে লজ্জিত হচ্ছি সৈয়দেন ওমরে ফারুক বললেন এই নাও লাঠি গভর্নরের ছেলে তোমার মাথার মধ্যে যতগুলো মারি বাড়ি মেরেছে আজকে জনসম্মুখে তুমি অতগুলা বাড়ি মারো মিশরি বলে থাক আপনি যে ডেকে আনছেন সবার সামনে এটা বলছেন এতেই আমি খুশি আল্লাহ আকবর আপনার মহানুভবতা দেখে আমি খুশি আর অপমানের দরকার নাই ওমরে ফারুক বলে না খবরদার এই কথা মিশরি তুমি বলো না মারো যতগুলা বাড়ি মেরেছে মারো বাধ্য হয় মিশুরি আমরুল্লাহের সামনে ওনার কলিজার টুকরা সন্তানের মাথার মধ্যে বাড়ি মারতে আরম্ভ করলেন ঠিক যতগুলা বাড়ি গভর্নরের ছেলে আমর ইবনুল আসের ছেলে মিশরির গায়ে মেডেছিল মাথায় মেডেছিল মিশরি গুনে গুণে ততটা মারলেন এই দৃশ্য দেখে অমরে ফারুক রেগে মেগে আগুন রাগের চুটে রাগ সামলাতে না পেরে আর নিজেকে সামলাতে না পেরে মিশরিরে বললেন ছেলেরে মারা শেষ হয়ে গেলে এবার বাবার টাক মাথার মধ্যে কয়েকটা বাড়ি মার রাগের চোটে আউট অফ অ্যাঙ্গার রাগের চোটে যে আমার পাঠানো গভর্নর আমর তার ছেলেকে কেন আদব তার গিয়া কেন শিক্ষা দিতে পারে না ছেলেরে মারা হইলে এবার আমর আসের মাথার মধ্যে দুইটা মারো এটা রাগে বলেছেন এটা শাস্তি হিসেবে না সুমান পড়ে তোমরা আমাদেরকে সুশাসন শিখাও আমাদেরকে সুশাসন শিখাও বিশ্বনবী বলেন আদল এটা কোনো বিষয় না এটা দিয়েই মানবিক সমাজ গড়তে হবে আল্লাহ কঠিন যেদিন স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব চিনবে না মুরিদ পীর সাহেব চিনবে না দলের কর্মী তার নেতা চিনবে না নেতা তার কর্মীরা চিনবে না বন্ধু বন্ধুর দেখে পালাবে এই কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মতো নয় মানুষ ঘরমাক্ত ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে বেঁয়ে বেঁয়ে পড়বে বিশ্বন বিফরমান কেয়া মত কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেন আলামিন তার আরসের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হলো ইমামুন আদিল ইমামুন আদিল ন্যায় পরায়ন শাসক যে ইনসাফের সাথে বিচার করে যে জাস্টিস সমাজে সার্ভ করে যে সুশাসন নিশ্চিত করে ওই ইমামুন আদিল আদিল শব্দটা বুঝছেন না ইন আল্লাহ ইআমুরু পাইছেন আদ আদিল সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা সুশীতল আরশের নিচে ছায়া দিবেন যেদিন তার দেয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদিল ন্যায় পরায়ন শাসকিল্লায়ে বলেন সুবহানাল্লাহ আবার বিশ্বনবী বললেন ইন্নাল মুকাসিতিনা ইনদাল্লাহি আলা মানাবির মিন নূর عن يمিন الرحমান কিয়ামতের দিন যারা ন্যায় পরায়ন হিসেবে আল্লাহর সামনে দাঁড়াবে কিয়ামতের দিন রব্বুল আলামিন তার আরশের ডান দিকে ওই ন্যায় পরায়ন লোকদের জন্য আড়সের ডান দিকে একটা নূরের মিম্বারে তাদেরকে বসার সুযোগ করে দিবে আল্লাহর আড়সের ডান দিকে ন্যায় পরায়ণ লোকদের জন্য আল্লাহ তালা নুরের মেম্বার বানাবে তার ঠিকানায় কথা মনে করেছেন আল্লাহ আদাল জাস্টিস ইন আল্লাহ ইয়ামুরবিলা আল্লাহ আলাহ এ আদালতের নির্দেশনা দেয় সুবিচার সুশাসন প্রিয় ভাইরা এটা আমরা বাংলাদেশে চাই কি চাই না এই যে অরাজকতা এই যে অন্যায় এই যে জুলুম এই যে ইনকনসিস্টেন্সি সমাজের অসঙ্গতি এর প্রধান কারণ জাস্টিস নাই সুবিচার নাই সুশাসন নাই শেষবারের মতো আওয়াজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই না তাহলে প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তোমাদেরকে আদলের আদেশ দেন এরপরে আল্লাহ বললেন আমি তোমাদেরকে ইহসানের আদেশ দেই ইন আল্লাহায় মুরুবি না দিলি ওয়াল্লে আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা তেমনি তেমনিভাবে তোমাদেরকে এহসান নির্দেশনা দেই এহসান আওয়াজ করে সবাই বলেন তো এহসান সবাই বলেননি সবাই বললে এতটুকু আওয়াজ হবে আমি বিশ্বাস করি না আওয়াজ করে বলুন আল এহসান এহসান মানে কারো প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ণ হওয়া অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কশিনকালে গঠন করা সম্ভব না প্রিয় ভাইরা সুন্দর আচরণ দিয়ে এহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায় না বিষ্ণু ইসা ইসলাম এহসান দিয়ে আচরণ দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক কাফিরের হৃদয়কে জয় করে ফেলেছেন